আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে আরো একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। ভিডিও যদি ভালা লাগে প্লিজ ভিডিওত একটা লাইক করবা, চ্যানেলে যদি নয়া অইয়া থাকইন সাবস্ক্রাইব করবা, না টানিয়া দেখার চেষ্টা করবা। গত দিনর মতো আইজও আবার সেম আমি দুই দিনর ব্লগ একলগে আর কি আপনারার লগে শেয়ার করি, আর একদিনর অইলে ছোট্ট অই যায় হিসাবে আর কি দুই দিনে মিলাইয়া দিই। আর শনিবার আর রবিবারর ব্লগ আমি শেয়ার করি। আর ইসমাইলরে কইছি ভাত খাইয়া যাইতো, হে আর কি রাজি নায়, কয় না ম্যাগি খাইয়া যাইমু গিয়া, ম্যাগি বানাইয়া দিলাও। দুই প্যাকেট ম্যাগি আনছে, তারে ম্যাগি বানাইয়া দিয়ার, ম্যাগি খাইয়া স্কুল যাইবো গিয়া। আর এই কয়দিন থাকি লাগাতার খালি মেঘ দের, মেঘ ওলা আর কি ওয়া ওর আর কি মেঘর যন্ত্রণায় আর কি বাড়ে, মানে ঘরে আর কি ঘরো পর্যন্ত টিকা যায় না, ঘরে বারে ভিজা একবারে, বারে হুকনা অইলে ঘর হুকনা অয়, আর বারে ভিজা অই গেলে ঘরও ভিজা অয়। এখন দেখতা পাররানি একবারে আমরা যে পথে দি থাকি আর কি, ঘর থাকি যে পথে দিয়া বারোই একবারে সড়ক পর্যন্ত যাই, ডাইন সাইড ভর্তি খালর মতো অই গেছে, মানে এমনে সমান জাগা কিছু আর কি, ইনো আগে খাল আছলো, কিন্তু অত এখানে এখন খাল হিসাবে রইছে না, মাটি দিয়া ভরাইয়া কিছু আর কি খাল শেষ অইছে, এখন কিছু সমান জাগা অইছে, কিন্তু পানিয়ে ভর্তি অইয়া একবারে ডেপডেপা অইয়া গুয়ার গাছ একবারে তলে ফালাই দের ওলা অবস্থা। মেঘ আর কি বেশ অই গেছে। আর উঠানোর যেটা কলমি শাক আছলো, এটা আমরা আনিয়া ছিড়িয়া বিড়িয়া বুয়া আমি অনো পানিত ফালাই দিছি। কইছি অনো খালর পানি তারা বালা অইবো, অনো থাকউক। আর ইগুন ওলা সুন্দর অইয়া উঠিছে, উঠান থাকি আরো বেশ সুন্দর অইছে। পানির জিনিস আসলে পানি তো সুন্দর দেয়, কলমি শাক পানিত বেশ সুন্দর লাগে, পানির মাঝে ওই শুকনা তো বেশ সুন্দর অয় না। অন্য মানষর অয় দেখি, কিন্তু আমরার অয় না, পানির মাঝে নিয়া ফালাইছি না, সুন্দর অইয়া উঠিছে। আর ইটা আনারস যেটা আমরা খাইছলাম এফিরা, ওটা আনিয়া মায় অনো দিছইন নয়া মাটির মাঝে, এখন খুব সুন্দর অইয়া উঠিছে। আর এখন বুবু আর আমি অনো বইছি, তারে বিদায় দিয়া আমি আর বুবু এখন অনো বইয়া গফ করিয়ার। আর স্কুল বাসে অনো আমরার বাড়ির ধারর আর কি ছাত্র আছইন, অনো স্কুলর আর কি লইয়া যার। কিছু সময় আমরা অনো বইয়া গফ করছি, আর ছাত্রছাত্রীও দেখছি অনো বাসো উঠিতরা। এখন ঘরো যাই আর কি, গিয়া খাওয়া দাওয়া করমু। তারে বিদায় করবার আগে ভাত তরকারি সব রান্ধিয়া তারে খাওয়াইয়া বিদায় করি দেওয়া লাগে। হে তো ভাত খাইছে না, ম্যাগি খাইয়া গেছে, কিন্তু এর বাদেও আর কি তারে বিদায় করি দেই, আমরা খাওয়া দাওয়া এর বাদে করি। তারে বিদায় করি দিয়া ঘরো আইয়া খাওয়া দাওয়া কমপ্লিট করিয়া আর কি কিছু সময় গেছে, এর বাদে আমরার আর কি ফুজি একজন আইছইন। কেউ কইন ফুজান আর কেউ কইন আন্টি, পিসি, আমরা ফুজি ডাকি, মানে বাবার বইন, আমরা ফুজি ডাকি, আর এক একজনে এক একটা ডাকইন আর কি। তে আমি থুড়া বাদে আর কি ঘরো আইয়া হামাইয়া খাওয়া দাওয়া করার বাদে দেখি ফুজি একজন আইছইন। আইলে বেশ কিছু সময় গফ করার বাদে আর কি গফর এক পর্যায়ে জিজ্ঞাসলাম, "উরি কদু রুইছো নি?" তাইন কইছইন, "না, উরি রুইছি না, কদু রুইছি না, আমার ইতা বেশ ভালা লাগে না, উরি ফিরা রুইছি না।" তে আমরা জিজ্ঞাসি, "বিচি আছে না?" কইছইন, "আছে।" অইলে ইবারই নাই, ইতা গতবারই আর কি বিচি। কইলাম, "যেছা বারই হোক, আমরার ইতা কিছু গরুয়ে খাইলিছইন, কিছু ছাগলে, আর কিছু ফুটিছে না। কদু আর উরির বিচি দিও।" বেশ লইয়া আনছি কদুর বিচি, কিন্তু অয় না। তোমার থাকতে দিও। কইছইন তাইন ইতা গতবারই কদুর বিচি, উরির বিচি যেতা থাকে আমি সব দিলাইমু। বাদে উরির বিচি যতটা আছলো ঘরত আর কি তাইন আনিয়া দিলাইছইন। খালি অন্তে গেছইন গিয়া আর বেশ সময় গেছে না, আবার 2-3 মিনিট বাদে দেখি তাইন মশা এখান লইয়া আইতরা, উরির বিচি আর কদুর বিচি লইয়া অগুন নিয়া লাগাইয়া দিছইন। ওই তো অইলো। আর কিছু জোর জোড়া করছে আর কি, মেঘ নাই, আর এখন রইদ আর কি, হালকা রইদ উঠিছে, জোর জোড়া করে। আমরা দিনও বই আর কি সময় কাটাইয়ার রাখতা আর কি, একটা ছুকরা এগু আইছে গুয়া ফাড়িবার লাগি, আইয়া কয় গুয়া ফাড়াইতায় নি, আমরা আর কি পাইয়া বেশ খুশি অইছি। দুই দিন আগে মা বেশ ঘুরিছইন সড়কো খালি গুয়া ফাড়াইতা করিয়া পাকিয়া পড়ের।
আর নানি বাড়িত যাইতা কইতরা আর কি, যাইতে এক ছড়ি নিতাম, নিলাম অনে। তো এই সময় পাইছইন না। আর এখন আর কি ঝরঝরা অইছে, আর গুয়া ফাড্ডা টুকরা এগু আইছে দেখিয়া লগে লগে ফাড়াইছইন, পাঁচ গাছর আর কি পাঁচ ছড়ি ফাড়াইছইন। আর তারে আর কি হিসাব করি তারে গুন দিলাইছইন, দিয়া বাদ বাকি সব আনি ফ্লোরর মাঝে রাখি দিছইন, কইছইন বাদে বাছিয়া নিবা, কিছু গুয়া নিতা আর কি নানি বাড়িত যাইতে। আর নানি বাড়িত তো যাওয়ার কথা আর কি, মামার ঘরো ভাই এগুর বিয়া, এর লাগি আর কি যাইতা, তে মনে করছইন যাইতে গুয়া আনিমু। রাইত ভাইয়ে আইতে সময় নাহাটার থাকি তান লাগি আর কি দুইটা টি শার্ট আনছইন, আর দুটা সুন্দর আছে, দুটার কালার আমি দেখিয়ার আর বাস্কত হারাইয়া রাখি দিয়ার। আর বাদর দিন উঠি আবার দেখি সেইম মেঘ, মেঘর ঝড়ি শুরু অইছে। ইসমাইলে আর কি লেখালেখি করে, রবিবার তো স্কুল বন্ধ, লেখালেখি করে। আর মা যাইতা কিলা আমরা ওখানে আর কি চিন্তা করিয়ার। মা আর কি বইয়া অপেক্ষা কররা মেঘ নি থামে, মেঘ থামার কোনো নামও নাই। আর ইতা কি পর্যন্ত ঝড়ি, চতুর্দিকে মেঘ দিছে, যার গেছে জিগাইছে ফোন করিয়া, যত কুটুমে ফোন করছইন বা আমরা করছি, সবে এক কথা কইন, মেঘ আর মেঘ, মেঘে ওলা আর কি অবস্থা অইছে, ঘর থাকি বারনি যার না। চূড়ান্ত লেভেলর মেঘ, ইতা কিতা কইতাম, ইতার কোনো সীমা নাই। ও তার মাঝে কিন্তু গরম লাগের, মা এখন অত গরম লাগের, আর রেডি অই গেছইন যাইতা কি করি, ব্যাগো কাপড় চোপড় সব কিছু আর কি ঠিকঠাক করিয়া 2 দিন আগে থাকি রাখা অইছে। আর তিনটা ব্যাগ অই গেছে, ব্যাগ অইতে অইতে আর ও সাদা ব্যাগ ওগুর মাঝে 100 অইবো বা 120টা অইবো লাগবো আর কি লইছইন ব্যাগর ভিতরে। আর সুন্দর সুন্দর আছে গুয়া, এখন খাইতে বেশ মিঠা মুখা, পানর লগে খাইতে বেশ ভালা লাগে। ও মাথার কি এখন কাচ্চা এবার কর গুয়া আর কি, ও পইলা ফাড়াইছইন, ঘরো কিছু রাখিয়া আর কিছু লইয়া যাইতরা। আর ব্যাগ উগ সব রেডি করি দিয়া 1 ঘন্টা অপেক্ষা করছইন আর কি, গাড়ি রিজার্ভ করছইন আর কি অটো একটা। ই অটো ইখানো আইতো কিতা, মেঘ আর মেঘ, বাদে তবু আর কি মেঘে মেঘে অটো আইছে, 1 ঘন্টা বইয়া আর কি দাঁড়াইতে অপেক্ষা করছইন। বাদে অটো আওয়ার বাদে আর কি ও মেঘর মাঝে আর ছাত্তি দিয়া, দুই ছাত্তি দিয়া বদলা বদলি করিয়া নিয়া দিছইন। এক ছাত্তি লইয়া ইসমাইলে আর ভাইয়ে গেছইন। বাদে গাড়ি থামানির বাদে ভাই আর কি জিনিস উনিশ লইয়া গাড়ি থামানির বাদে ইসমাইলে ছাত্তি লইয়া আইছে। বাদে আবার মারে নিয়া দিছইন। মারে নিয়া দেওয়ার বাদে ইসমাইল আবার গেছে আর কি, মার ছাত্তি ওগু, তার ছাত্তি ওগু, দুগু একলগে আর কি ছাত্তি লইয়া আইছে। একটার ভিতরে অইয়া আর মার ওগু লইয়া আইছে। আর তারা গাড়ি আর কি গেছইন গিয়া, অটোয় গেছইন, কিন্তু গাড়ির আর কি পর্দা উর্দা দিতে বাক্কা সময় গেছে। আমরা দাঁড়িয়ে থাকি দেখি আর গাড়ি ইখান বাক্কা সময় আসলো। তো জিনিসপত্র ঠিকঠাক করিয়া পর্দা উর্দা দিয়া লইয়া গেছইন। মনে হয় 1 ঘন্টার পথ যাওয়ার বাদেও হুনছি ফোন করিয়া আবো মেঘ দের, আমরা আর কি ফোনো আওয়াজ হুনিয়ার না। বাড়িত গিয়া পৌঁছিবার আগে গাড়িত থাকতে বলে মেঘ ঝরঝরা অই গেছে, এর বাদে তো হালকা আর কি অইছে, রইদ উঠিছে না, কিন্তু মেঘ থামি গেছে। আর 5টা 9 মিনিট ওলা অইছে, বাদে আর কি একটা ভূমিকম্প অই গেছে, হালকা পাতলা একটা ভূমিকম্প অইছে। আর এর থুড়া আগে থাকি মেঘ ঝরঝরা অই গেছে। আর ভূমিকম্প অওয়ার বাদে থাকি তো পুরা হুকনা, রাইতও হুকনা, হুকনা অইতে সময় মেঘ নাই। আর এমনে ফিনি ফিনি অউক আর ঝড়ি অউক, কোনো ধরনর মেঘ নাই আর কি, অকলে আর কি ঝরঝরা আসলো। তো মা কইছইন নানি বাড়িত পৌঁছিবার আগ পর্যন্ত আর কি গাড়িত থাকতেও আর কি ঝরঝরা অই গেছে, আর কোনো মেঘ আসলো না। আরে বিদায় দিয়া আমরা আর দুই বইন বইছি না, আমরা টিনো পানি থাকি আর কি লইছি বালতি, কলস, জগ, তসলা, হান্ডি, গটি, যত কিছু আসলো পানি দি ভর্তি করছি, ডেবডেবা করছি। করিয়া এর বাদেও দেখি পানি গড় মারি যার, সিনটেক্স ভর্তি, সব কিছু ভর্তি, এর বাদেও খালি পানি যার, অত মেঘর ঝড়িতা যাইতো কেন। বাদে আমি বুবুরে কইছি ফ্লোরও খান ধইলাই, আর ঘরর যে ফ্লোর আছে আর কি, ঘরর ভিতরে ফ্লোর আর কি, তাইন বালা করি মপ করছইন। আর আস্তা দায়ের ইখান আর কি আমরা ধইলাইছি পুরা পানি দিয়া।
আর আমি আর কি এক সারা আর কি গোসাই গোসাই দিছি, আর তাইন সার্ফর পানি দি বালা করি গুলিয়া এখান পানি দি খালি ঢেউ দিয়া দিছি। আস্তাটা ফ্লোর কিলা পরিষ্কার চকচক করে। এর লগে আর কি কইছে plastic chair, table, এর বাদে টেবিল ম্যাট যতটা আছে আর কি, টি টেবিল, সব কিছু বার করিয়া আনিয়া অনো গোসাইয়া আর কি পরিষ্কার করিয়া, এর বাদে পানি ঝরাইয়া, এর বাদে বিকাল টাইমে নিয়া ঘরো হারাইছি। পানি ঝরিবার আগ পর্যন্ত আর কি রইছে অনো। আর পানি ঝরিয়া আর কি পুরা ঝরঝরা অই গেছে আর কি, ঘরো যাতে পানি না পড়ে, এর লাগি আর কি আমরা বিকাল পর্যন্ত অপেক্ষা করছি। 5টা, 5:30টার সময় নিয়া, আর 5টা না, সরি, 5:30টার সময় নিয়া হারাইছি ঘরো। আর এর ভিতরে আর কি সারা ঝরঝরা অইছে অনো। আর ও এখন সার্ফর পানি দি ঘরর ভিতরও দিতরা। আগে ফ্লোর ধুইছি, বারান্দা ধুইছি আর কি, আর বাদে দিছি ঘর। আর এর বাদে আর কি ইসমাইলর বায়না, হে আর কি যাইতে সময় মায়ে তারে 50 টেকা দিয়া গেছলা কিচ্ছু খাইতো, হে ওগু ভাঙ্গাইয়া এখন আমরার লগে বারো মজা আনছে। হে খাইছে 10 টেকার, আর আমরা দো বইনর লগে আনছে 10 টেকার। বাদে ইনো থাকিও কিছু বাগ বয়াইছে, নিছে। তে সব মিলাইয়া আর কি তার 50 টেকা এগু দিয়া আর কি তছনছ করছে আর কি, কিছু খাওয়া কাটার আর কি জিনিস লইয়া আইছে, খাইছে। তারে দিয়া গেছইন খাইবার লাগি, ওটার লাগি হে তার তার মনের মতো করি খাইলাইছে। আর বারো মজা আনছে, আমরা কইছি হইছি না বারো মজা আনতো, বাদে হে আনি খার জাল দিয়া আনছে। আর আমরা দুই বইনে মুখো দিতাম পারি না, মুড়ি বেশ জেলায় আর জালও বেশ। বাদে আমরা কইছি আমরার লগে 10 টেকার আনিস, মুড়ি দিস কমাইয়া আর জাল দিস, জাল একবারে দিস না। বাদে জাল ছাড়া আর মুড়ি কম দিয়া আমরার লগে আরো 10 টেকার আনছে, বেশ মজা আছলো। এমনে মজা আছে, কিন্তু অতিরিক্ত আর কি মুড়ি আর জালটা সহ্য হয় না। এর লাগি আর কি তারে না করছে, কইছে মুড়ি বেশ দেওয়াইয়া আনিস না, আর জালও দিস না। আনছে অইলে মজা আছলো। অইলে যেলা টাউনো আমরা আর কি কাঁচা মটর, কাঁচা চানা দিয়া বারো মজা খাইলা না। এর বাদে আর কি রাইত ভাই আইছইন, মারে দিয়া ভাই আবার ঘুরিয়া আইছইন। আইতে সময় রাইত 7টার সময়, এর ভিতরে আমরা একলা আছলাম আর কি তিনজন, দুই বইন আর বইন ফুত সহ। এর বাদে আর কি ভাই আইতে সময় লাসো মাছ আনছইন দুইটা, আর দুটা বানাইয়া বাদে আমরা আর কি তরকারি বানাইমু। আর এর ভিতরে আর কি চাচার ঘরো ভাইর ফুয়া একটা ভাই ফুতে গেল লইয়া আইছে, আর এক চাচার ঘরো ভাইর বিয়া ঠিক অইছে, এঙ্গেজমেন্টর আর কি মিষ্টি ওটা। তে আইজ গত রবিবারে আর কি রাইত তারার এঙ্গেজমেন্ট অইছে, তে আমরারে চিন দিছে আনিয়া, আর ওটা আমি খুলিয়া দেখি। এর বাদে বুবে মাছ বানাইয়া ধইয়া ফ্রাই করিয়া ঝুল বানাইছইন এক কড়াইত, আর আরেকটা কড়াইত ফরাস ডাইল দি বানাইছইন। ভিডিও তখন পর্যন্ত রইল।